সবচেয়ে বেস্ট সিনেমা borbaad লাগছে এবং শাকিব খানকে সবচেয়ে বেশি গুড লুকিং borbaad সিনেমায় লাগছে। এবং সো ফার ব্যাক বিচিং করে বা হেটার্স, হেটার্স তো থাকবেই। আজকে সে এত বড় সুপারস্টার, মেগা স্টার, তার হেটার্স তো থাকবেই। যারা আপনার পিছনে লাগবে মনে করবেন যে তারা কখনো আপনার, মানে শাকিব ভাইকে আমি বলতেছি, তার পিছনে যারা লাগে আজ পর্যন্ত তার কিছু হয়েছে, তার কোনো ক্ষতি করতে পারছে বা তার জায়গা থেকে তাকে সরাতে পারছে? পারে নাই। তো তারা আসলে পিছনে কথা বলবে। দিন শেষে Shakib Khan will be Shakib Khan, সে তার পারফরমেন্স দিয়ে এভাবেই এগিয়ে যেতে থাকে। আমরা সব সিনেমা, আমরা সবার আগে সবার সিনেমা দেখেছি, এমন না যে আমরা শুধু জঙ্গলি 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 করেছি। আমি আপনাদেরকে বললাম, আমি ঈদের দিনই borbaad দেখেছি, জঙ্গলি তো আমি আগেই দেখে ফেলেছি সেন্সরের আগেই, তারপরে আবার ঈদের পরের দিন আমরা জঙ্গলি দেখেছি, তৃতীয় দিন আমরা দাগি দেখেছি, চক্কর আমি প্রিমিয়ার শোতে দেখেছি। তো আমরা সিনেমাগুলো এমন না যে আমরা শুধু আমাদের সিনেমা নিয়ে আছি, আমরা সিনেমাগুলো দেখেছি, তাদেরও তো উচিত আমাদের সিনেমাগুলো দেখা। তো আমরা সেই জায়গা থেকে সবাইকে ইনভাইট করেছি, যারা যারা এসেছে তাদেরকে অনেক অনেক thanks যে তারা আসলে বিগ হার্টের পরিচয় দিয়েছে, যে আমরা আসলে একজন আরেকজনের পাশে না থাকলে আসলে সমস্যা, সবাইকে সবার পাশে থাকতে হবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য। আহ শাকিব খানের প্রতি আসলে এত শাকিব খান নিয়ে কথা হয়ে যাচ্ছে জঙ্গলির প্রিমিয়ার সাথে এসে। আচ্ছা, শাকিব খানের মানে একজন ফ্যান হিসেবে তার কাছ থেকে এক্সপেকটেশন বরাবরই সবসময় বেশি থাকে। তুফান দেখে এক্সপেকটেশন যেমন ছিল, borbaad দেখে আরো বেড়ে গেছে। সো এখন আমার তাণ্ডবে আরো অনেক কিছু এক্সপেক্ট করছি আমি, আমরা সবাই আশা করি ডিফারেন্ট কিছু হবে, নতুন কিছু হবে, আমরা নতুন কিছু দেখতে পাবো।